আল্লাহ পাক বললেন, তোমরা যদি তোমাদের বন্ধুরূপে গ্রহণ করতেই চাও তাহলে কাদেরকে তোমাদের বন্ধু বানাইবা? সূরা মায়েদার একটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি দুনিয়ার বুকে বন্ধু বানাইতেই চাও, তোমাদের বন্ধুর প্রয়োজনই হয়, আমি আল্লাহ কয়েকটা গুণের লোক দেখায়া দিলাম, এই কয়েকটা গুণ যার ভিতরে পাইবা, তুমি ওই লোকটাকে তোমার বন্ধু বানাও, তাহলে তুমি আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তো আল্লাহর দলের অন্তর্ভুক্ত আমরা হইতে চাই না, চাই না? কে কে চাই একটু দেখাই তো। আল্লাহর দলের অন্তর্ভুক্ত হব তো ইনশাআল্লাহ। তাহলে একটু শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্ধুরূপে গ্রহণ যদি তোমার করতেই হয়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, প্রথম বন্ধু হলো তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। এটা আমার কথা নাকি আল্লাহর কথা? সূরা মাইদার 51-52 এরকম আয়াতের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি বন্ধুরূপে গ্রহণ করতে চাও, প্রথম বন্ধু হলো কে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু, তোমাদের দুই নাম্বার বন্ধু হলো তোমাদের রাসূল। সুবহানাল্লাহ। এক নাম্বার বন্ধু কে? আল্লাহ। দুই নাম্বার বন্ধু রাসূল। ওয়াল্লাযীনা আমানু, এক নাম্বার বন্ধু হলো আল্লাহ, দুই নাম্বার বন্ধু হলো তোমাদের রাসূল, তিন নাম্বার বন্ধু যারা ইমানদার। তিন নাম্বার বন্ধু কারা? ইমানদার। وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন কিরাম, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে সব ধরনের ব্যস্ততা থেকে ফারেক করে সুস্থতার নিয়ামত দান করে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে বসার দিনই কিছু কথা বলার এবং শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য রবের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী বিশ্ব নবী সাইয়্যিদুল আম্বিয়া হযরত আকায়ে নামদার তাজদার মদিনার পয়গম্বর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন সহ পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যেখানে যে অবস্থায় দ্বীনের জন্য ভূমিকা পালন করেছেন এবং ঈমানের সাথে যাদের মৃত্যু হয়েছে, আমরা আল্লাহ পাকের দরবারে তাদের জন্য জান্নাতের সুউচ্চ মাকাম কামনা করছি। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা কালামে পাক থেকে যে আয়াতটি তিলাওয়াত শুনলাম, এই আয়াতে কারীমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের লক্ষ্য করে বলেন, হে ইমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টান তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বক্তব্যকার আল্লাহ বলছেন, হে ইমানদাররা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না।
বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর পরস্পরের বন্ধু। একজন মুসলিম কখনো খ্রিস্টানের বন্ধু হতে পারে না, একজন মুসলিম কখনো বিধর্মীর বন্ধু হতে পারে না। বক্তব্য আমার নাকি আল্লাহর? আল্লাহ। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা নিজেরা পরস্পর পরস্পরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, এর পরেও যদি কেউ খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে, হিন্দুদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ দেখায়, বন্ধুত্বের আচরণ করে, তাহলে তারা তাদেরই অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। কথা কি আমার নাকি আল্লাহর? ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যদি কেউ তাদের সাথী হয়, ফাইন্নাহু মিনহুম, তারা তাদেরই অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম সম্প্রদায়কে পছন্দ করেন না বা হেদায়েত দেন না। অন্য আরো একটি আয়াতে কারীমায় সূরাতুল মুমতাহিনার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ। হে ঈমানদাররা, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম, যারা আমার শত্রু এবং তোমাদেরও শত্রু, যারা আমার শত্রু এবং তোমাদেরও শত্রু, এমন কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। কে বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু এবং তোমাদের শত্রু, তাদেরকে তোমার বন্ধুরূপে গ্রহণ করো না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একথা বলেননি যে তোমাদের শত্রু যারা তাদের সাথে বন্ধুত্ব করো না। আল্লাহ পাক বাড়তি একটা কথা প্রথমে উল্লেখ করে পরবর্তীতে আমাদের শত্রু হিসাবে আখ্যা দিলেন। কারণ কি? কারণ কোন জিনিস একজন মানুষকে বুঝাইতে গেলে শুরুতেই যদি অ্যাটাক করা হয়, ওই কথাটা সরাসরি বলা হয়, বুঝে নাও আসতে পারে।
ওই কথাটা বোঝানোর জন্য, শক্তিশালী করার জন্য অন্যান্য বিভিন্ন প্রাসঙ্গিক কথাবার্তা বলে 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 ওই কথাটা যখন গ্রহণ করার জায়গায় চলে আসে, বোঝা যায়, তখন সেই কথাটা তার সামনে পেশ করা হয়, তখন সেটা সে বুঝতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমাদের শত্রু যারা তাদেরকে বন্ধু করো না। এই কথা কিন্তু প্রথমেই বলেন নাই। প্রথমে বললেন কি, আমার শত্রু। আল্লাহ পাক নিজে বললেন যে আমার শত্রু, তারপরে বললেন তোমাদের শত্রু। কারণ হলো আল্লাহ পাক বুঝাইতে চান, আমি যাদেরকে শত্রু হিসাবে গ্রহণ করে নিয়েছি তোমরা বন্ধু কিভাবে বানাইবা। আল্লাহু আকবার। আমি যাকে শত্রু হিসাবে আখ্যা দিলাম, গ্রহণ করে নিয়েছি শত্রু হিসাবে, তোমরা বন্ধু কিভাবে বানাইবা? এই জন্য আল্লাহ পাক বললেন যে তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রু যারা, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম قد خرجتم في جهادا في سبيلي وابتغاء مرضاتي تسرون إليهم بالمودة। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা উম্মতে মুহাম্মাদের সবাইকে বোঝানোর জন্য বলছেন যে তোমরা আমার শত্রু তোমাদের শত্রুকে বন্ধুরূপে কেন গ্রহণ করবা না? তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, কারণ তোমরা যাকে বন্ধু হিসাবে গ্রহণ করবা তাকে তো তোমার ব্যক্তিগত কথাগুলো তোমরা তার কাছে প্রকাশ করবা। কি বলেন? আমরা যাদেরকে বন্ধু মানি তাদেরকে আমাদের নিজেদের কথাগুলো, গোপন কথাগুলো প্রকাশ করি না? করি কি করি না? করি। আল্লাহ পাক বললেন যে তোমরা তাদের সাথে সাক্ষাৎ করলে তোমরা নিজেদের কথাগুলো তাদের সাথেও প্রকাশ করো না। কেন? অকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক, অকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। তোমরা যাদেরকে তোমাদের কথাগুলো স্পষ্ট রূপে তোমাদের গোপন কথাগুলো তাদের কাছে পেশ করছো, মনে রাখবা তারা কিন্তু পোল্টিবাজ। কথা কার? আল্লাহ। আল্লাহর কথা হলো যে তারা হলো পোল্টিবাজ, তারা যখন তখন তোমার বিরুদ্ধে দাঁড়ায়া যাবে। ইখরিজুনার রাসূল, কেন তোমরা তাদেরকে শত্রু হিসাবেই গ্রহণ করবা, বন্ধু গ্রহণ করবা না কেন? কারণ কি? ইখরিজুনার রাসূল, কারণ ইহুদিদের আচরণ ছিল তাদের বংশীয় যে নবী হইত সেই নবীকে তারা এলাকা ছাড়া করত। ইখরিজুনার রাসূলা ওয়া ইয়াকুম, শুধু নবীদেরকে এলাকা ছাড়া করত না, নবীদের অনুসরণ যারা করত তাদেরকেও তারা এলাকা ছাড়া করত। কথা বলেন ঠিক কিনা? আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তারা নবীদেরকে এবং তোমাদেরকে কেন সেখান থেকে বের করে দিত? তার কারণ হলো আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, কারণ তোমাদের অপরাধ একটাই তাদের কাছে, যে তোমরা একমাত্র তোমাদের রব আল্লাহকে আল্লাহ হিসাবে গ্রহণ করছো। এই অপরাধের কারণে, এই অপরাধটার কারণে তারা নবীদেরকে পর্যন্ত, রসুলদেরকে পর্যন্ত নিজের এলাকায় থাকতে দেয় নাই, নিজের এলাকা থেকে বের করে দিয়েছে। তার সাথী সঙ্গী যারা, তাদেরকে বের করে দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা আপনারা সবাই জানেন কম বেশি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশর থেকে বের করে দেওয়ার পরিকল্পনা চলছিল। আল্লাহ পাকের আদেশে মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাবা আজর ইহুদি ছিলেন। তার বাবাকে দাওয়াত দিত, দাওয়াত গ্রহণ করত না। মূর্তি ভেঙে মূর্তির কাঁধের মধ্যে কুড়াল ঝুলাইয়া রাখছিলেন। সবাই মিলে সায় দিল যে এটা ইব্রাহিমের কাজ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরিকল্পনা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে উঠাইয়া দিবে। আগুনের মধ্যে নিক্ষেপ করছে কি করেন নাই? করছে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন দ্বীনের দাওয়াত পৌঁছাইতেন, রক্তাক্ত করছে নাকি করে নাই? কারা করছে, মুসলিমরা নাকি ইহুদিরা? ইহুদিরা রক্তাক্ত করেছে। শুধু এ পর্যন্তই ক্ষান্ত হয়নি, বরং মক্কা নগরী ছাড়তে বাধ্য করেছে। আল্লাহ পাকের আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছে। কাদের অত্যাচারে? কাদের অত্যাচারে? ইহুদিদের অত্যাচারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু তোমাদের শত্রু যারা, তাদেরকে বন্ধুরূপে কখনো গ্রহণ করো না।
ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইখরিজুনার রাসূল ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি। যখন তোমরা জিহাদের জন্য ঘর থেকে বের হইতা তখন কিন্তু তারা পল্টি নিয়ে নিত, তারা পল্টি নিয়ে নিত। ওয়াবতিগা মারদাতি তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম। তারা গোপনে গোপনে তাদের সাথে মিলত, অথচ প্রকাশ্যে দেখা যাইত যে মুসলমানদের সাথে সহৃদয়পূর্ণ আচরণ করত, মধুরময় আচরণ করত মুসলমানদের সাথে, অথচ তারা তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি তাদেরকে ছাড় দিয়ে দাও, বন্ধুরূপে গ্রহণ করো, যখন যুদ্ধের ময়দান কায়েম হয়ে যাবে সঙ্গে সঙ্গে দেখবা তোমরা তাদেরকে বন্ধুরূপে তোমাদের কৌশলগুলো জানাইয়া দিছো, তারা ওই কৌশলগুলো ভিন্ন দলের সাথে গ্রহণ করে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কার কথা? আল্লাহ পাকের কথা। এই জন্য তোমরা ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে একমাত্র মুসলিম ছাড়া অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করার আদেশ নিষেধ করেছেন আল্লাহ পাক। কাউকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজওয়ান ওয়া লাইবা। তোমরা এমন মানুষকেও তোমাদের সাথে বন্ধুরূপে গ্রহণ করো না বা তাদেরকে নিজেদের কাছে ডেকো না যারা তোমাদের ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলাম নিয়ে উপহাস করে। সূরা মাইদা 56 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজওয়ান ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ইসলাম নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, উপহাসের সাথে যারা দেখে, এমন মানুষকেও তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। কারণ হলো তোমাদের ইসলাম নিয়ে তারা আজকে ঠাট্টা করতেছে, আগামী দিন এই ইসলামকে ঠাট্টা বিদ্রুপের রূপ আরো বড় আকার ধারণ করে তারা ইসলামের বিপক্ষে কাজ করা শুরু করবে।
ইহুদিদের চক্রান্তই তো ইসলাম ধ্বংস করা, নাকি অন্য কিছু? বলেন, অন্য কিছু আছে? অন্য কিছু নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা আমার শত্রু এবং তোমাদের শত্রু। কথাটা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। তো মুহতারাম হাজরিন, এখন আসেন, আল্লাহ পাকের আদেশ হলো আমরা অন্য বিধর্মীদের সাথে বন্ধুত্ব স্বরূপ আচরণ করব না, বন্ধুত্ব করব না, এটা আল্লাহ পাকের আদেশ। কিন্তু আমাদের বাস্তবিক অবস্থাটা কি, একটু এটাকেও আসার দরকার। আল্লাহ পাক বললেন, তোমরা যদি তোমাদের বন্ধুরূপে গ্রহণ করতেই চাও তাহলে কাদেরকে তোমাদের বন্ধু বানাইবা? সূরা মাইদার একটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি দুনিয়ার বুকে বন্ধু বানাইতেই চাও, তোমাদের বন্ধুর প্রয়োজনই হয়, আমি আল্লাহ কয়েকটা গুণের লোক দেখায়া দিলাম, এই কয়েকটা গুণ যার ভিতরে পাইবা, তুমি ওই লোকটাকে তোমার বন্ধু বানাও, তাহলে তুমি আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তো আল্লাহর দলের অন্তর্ভুক্ত আমরা হইতে চাই না, চাই না? কে কে চাই একটু দেখাই তো। আল্লাহর দলের অন্তর্ভুক্ত হব তো ইনশাআল্লাহ। তাহলে একটু শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্ধুরূপে গ্রহণ যদি তোমার করতেই হয়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, প্রথম বন্ধু হলো তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। এটা আমার কথা নাকি আল্লাহর কথা? সূরা মাইদার 51-52 এরকম আয়াতের মধ্যে পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি বন্ধুরূপে গ্রহণ করতে চাও, প্রথম বন্ধু হলো কে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু, তোমাদের দুই নাম্বার বন্ধু হলো তোমাদের রাসূল। সুবহানাল্লাহ। এক নাম্বার বন্ধু কে? আল্লাহ। দুই নাম্বার বন্ধু রাসূল। ওয়াল্লাযীনা আমানু, এক নাম্বার বন্ধু হলো আল্লাহ, দুই নাম্বার বন্ধু হলো তোমাদের রাসূল, তিন নাম্বার বন্ধু যারা ইমানদার। তিন নাম্বার বন্ধু কারা? ইমানদার। এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার রাসূল, তিন নাম্বার ইমানদার। এখন ইমান কি ছুটকা ফুটকা ইমান? নামাজ না পড়ি ইমান ঠিক আছে, এমন ইমান? কথা বলেন, নামাজ না পড়ি ইমান আছে এমন কথা যারা বলে তাদের ইমান আসলে খলল আছে। এটা যাচাই বাছাইয়ের বিষয় আছে।
শুধু নামাজ না পড়ে ঈমান ঠিক আছে এই কথা বলার মানুষের অভাব নেই, কিন্তু সত্যিকারের ইমানদার লোকের খুব অভাব। তো আল্লাহ পাক বললেন, বন্ধু যদি বানাইতেই চাও, প্রথম বন্ধু কাকে বানাও? দ্বিতীয় বন্ধু কাকে বানাও? তিন নাম্বার ইমানদার। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। যারা ইমানদার তাদের গুণ কি কি থাকতে হবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা আল্লাহ পাকের আদেশগুলো, আল্লাহ পাক যেইভাবে নামাজ আদায় করার কথা বলছেন এইভাবে নামাজগুলো যারা আদায় করে, যারা বিনয়ের সাথে নিজেদের যাকাত আদায় করে। এখানে শুধু যাকাত আদায়ের কথা বলে নাই, বিনয়ের সাথে যাকাত আদায়ের কথা বলছেন। কথা বুঝতে পারতেছেন তো? আমার কথা বুঝতেছেন? আল্লাহ পাক শুধু যাকাত আদায়ের কথা বলেন নাই, কারণ আমরা সমাজের মধ্যে দেখি যাকাত দেওয়ার মানুষের অভাব নেই, বহু সংখ্যক মানুষ যাকাত দেন, শাড়ি দেন, লুঙ্গি দেন, কাপড় চোপড় দেন, খাবার দাবার দেন, টাকা পয়সা দেন। অনেক মানুষ এমন আছে যারা যাকাত দিতেছেন, কিন্তু সমস্ত যাকাত দাতার কথা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ বলছেন যারা বিনয়ী হয়ে আমার যেই টাকাটা আমার কাছ থেকে যাচ্ছে এটা আমার টাকা না, এটা আল্লাহ পাকের হক, আল্লাহ পাকের হক, আল্লাহর টাকাগুলো গরিব দুঃখীদের হক, ওই গরিব দুঃখীদের মাঝে আমি দিব, এটা আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে আমি দিব। এই চিন্তা ভাবনায় যারা যাকাত দেয় তাদের কথা বলা হয়েছে। আমরা তো যাকাত দিই, আমাদের যাকাত দেওয়ার অবস্থা হইল যে আমরা দিতেছি, আমার কথা শুনবে না কেন? দিতেছি আমরা, আমাদের কথা শুনবে না কেন? কার টাকা দিতেছেন? আপনার। আল্লাহ পাক মুহূর্তের মধ্যে আপনার সবকিছু গায়েব করে ফেলতে পারে, পারে কি পারে না? অনেক মানুষ আছে যারা সারা জীবন টাকা কামাইছে, ব্যাংক ব্যালেন্স ভরপুর, ব্যাংকে টাকা রাখার জায়গা নেই তার, অথচ পট পরিবর্তন হওয়ার কারণে মুহূর্তের মধ্যে ব্যাংক ব্যালেন্স গায়েব হয় কি হয় না? হয়। তাহলে চিন্তা ভাবনা ওই জায়গায় না যে আমার কি আছে না আছে বিষয় ওইটা না, যতটুকু গরিবের হক আমি দিতেছি আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের যেই নির্দেশ করছেন সেই নির্দেশ পালনের জন্য আমি দিতেছি, এই বিনয়ী চিন্তা ভাবনা নিয়ে যারা যাকাত দেয় আল্লাহ পাক তাদের কথা বললেন, বন্ধু বানাইতে হইলে তাদেরকে বানাও। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বন্ধু কাকে বানাইতে বললেন? দুই নাম্বার বন্ধু, তিন নাম্বার ইমানদার কেমন হতে হবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে, যারা বিনয়ের সাথে যাকাত আদায় করে, এমন মানুষদেরকে তোমরা বন্ধু বানাও। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একটু আগে আমি আপনাদের কাছ থেকে স্বীকারোক্তি নিছি আল্লাহর দল কে কে হইতে চায়, স্বীকারোক্তি নিছি না? সবাই এক বাক্যে বলছেন আমি চাই। তাহলে দেখেন আল্লাহ পাক বলছেন ওমাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ এবং রাসূলের দিক নির্দেশনা মোতাবেক চলে, ওমাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর কথা মানে, রাসূলের কথা মানে এবং ইমানদারদের সাথে চলে, ফাইন্না হিজবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো আমার দলের অন্তর্ভুক্ত, আল্লাহর দলের অন্তর্ভুক্ত, আর কিছু লাগে নাকি? সুবহানাল্লাহ। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়ে গেল, আমি আল্লাহ তাদেরকে বিজয় দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কয়টা জিনিস শিখলাম? প্রথম কথা শিখলাম, আল্লাহ পাক আমাদেরকে আদেশ করলেন আমার শত্রু তোমাদের শত্রু, তাদের সাথে বন্ধু বানানো যাবে না। প্রথম কথা। দুই নাম্বার কথা স্পষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন আমার শত্রু তাদের তোমাদের শত্রু, তাদের সাথে বন্ধু বানায়ও না। এখন শত্রু কারা এই জিনিসটার পরিচয় অন্য আরেকটি আয়াতের মধ্যে সূরা মাইদার 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিচয় দিয়ে দিচ্ছেন যে আমার শত্রু কারা, তোমাদের শত্রু কারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধুরূপে গ্রহণ করো না। প্রথম আয়াতে বললেন আমার শত্রু তোমাদের শত্রু। এখন শত্রু কারা তাদের চিনাইতেছে, ইহুদি তোমাদের শত্রু, খ্রিস্টান তোমাদের শত্রু, তাদের সাথে তোমরা বন্ধু বানায়ও না। যদি বানাও তোমাদের ফলাফল কি হবে? অমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেই নাও তাহলে তোমরা তাদেরই অন্তর্ভুক্ত হইবা। নাউযুবিল্লাহি মিন যালিক। এ হলো প্রথম কথা। দুই নাম্বার কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বন্ধুরূপে যদি তুমি গ্রহণ করতেই চাও, বন্ধু যদি বানাইতেই চাও, তাহলে কয়টা গুণ বিশিষ্ট মানুষকে বন্ধু বানাইবা? দুইটা গুণ। কয়টা?
দুইটা গুণ বিশিষ্ট মানুষকে বন্ধু বানাইবা। এক নাম্বার যারা নামাজ কায়েম করে, দুই নাম্বার যারা বিনয়ের সাথে যাকাত আদায় করে। এই দুই শ্রেণীর মানুষকে বন্ধু বানাইবা। এর মধ্যে প্রথম নাম্বার বন্ধুর কাতারে কে আছেন? আল্লাহ। দুই নাম্বারে রাসূল, তিন নাম্বারে ইমানদার। এমন ইমানদার যারা নামাজ কায়েম করে, যারা বিনয়ের সাথে যাকাত দেয়, এমন ইমানদারদেরকে যদি তুমি বন্ধু বানাও, আল্লাহকে যদি বন্ধু বানাও, রাসূলকে যদি বন্ধু বানাও, তাহলে তুমি অন্তর্ভুক্ত হইবা কার? কার দলের? আল্লাহর দলের। আল্লাহর দলের অন্তর্ভুক্ত হইলে আল্লাহ পাক কি ফলাফল দিবেন? ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। তুমি আমার দলের যদি অন্তর্ভুক্ত হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের সর্বদিক দিয়ে বিজয় দান করব। সুবহানাল্লাহ। তো আমরা এই কথাগুলো মানার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।